আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি তাসফিয়া জামদানি হাউসের এক বিশেষ বার্তা। আপনারা অনেকেই জানেন, জামদানি শাড়ি বাংলাদেশের গর্ব, আমাদের ঐতিহ্য আর আমাদের সংস্কৃতির প্রতীক। কিন্তু বর্তমান সময়ে বাজারে অনেক নকল এবং নিম্নমানের জামদানি পাওয়া যায়। সেই চিন্তা থেকে আমরা তাসফিয়া জামদানি হাউস শুরু করেছি, যাতে আপনাদের কাছে সরাসরি তাঁতির কাছ থেকে একদম খাঁটি জামদানি শাড়ি পৌঁছে দিতে পারি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের নিজস্ব তাঁতের কারখানা আছে, যেখানে আমরা প্রজন্মের পর প্রজন্ম ধরে জামদানি বুনে যাচ্ছি। আমি নিজেই একজন তাঁতি। আমার হাতের স্পর্শে ভালোবাসা দিয়ে প্রতিটি শাড়ি তৈরি হয়। এই শাড়িগুলোতে মিশে আছে আমাদের মায়ের হাতের ছোঁয়া, আমাদের গ্রামের বাতাস আর এক টুকরো বাংলাদেশ। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে খুচরা শাড়ি নিতে পারেন। আবার যারা ব্যবসা শুরু করতে চান, তারাও পাইকারি শাড়ি নিতে পারেন। আপনি যদি চান আপনার নিজের জামদানি শাড়ির ব্যবসা শুরু করতে, আমাদের সাথে হাত মেলান। তাসফিয়া জামদানি হাউস থেকে শাড়ি নিয়ে আপনার ব্যবসার নতুন গল্প শুরু হোক। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের দেখাতে চাই আমাদের শাড়িগুলো কিভাবে তৈরি হয়। কোনো মধ্যস্থতাকারী নেই, কোনো ভেজাল নেই, একদম সরাসরি তাঁতির হাত থেকে আপনার হাতে। আসুন, আমাদের এই যাত্রায় আপনিও যুক্ত হন। আপনার বিশ্বাস আমাদের দায়িত্ব। আপনার ভালোবাসা আর আস্থা নিয়ে তাসফিয়া জামদানি হাউস সবসময় চেষ্টা করে সেরা মানের জামদানি শাড়ি আপনাদের হাতে পৌঁছে দিতে। আজই ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার পছন্দের শাড়ি অর্ডার দিন অথবা ব্যবসা শুরু করুন একদম সরাসরি তাঁতির হাত থেকে। তাসফিয়া জামদানি হাউস, আপনার নিজের গল্পের শুরু এখান থেকেই। ধন্যবাদ।